জীবন থাকলে মরণ আসবেই, কিন্তু অকাল মৃত্যু কখনো কাঙ্ক্ষিত নয়। হিন্দু শাস্ত্রেই রয়েছে এমন এক বিধান যা নাকি রুখে দিতে পারে অকাল মৃত্যু। জানেন কি এই বিধান সম্পর্কে? আসুন আজ জেনে নেওয়া যাক। হিন্দু শাস্ত্রে রয়েছে এক শক্তিশালী মন্ত্র, এর নাম মহামৃত্যুঞ্জয় মন্ত্র। এটি নাকি রুখে দিতে পারে অকাল মৃত্যু। শুধু তাই নয়, এই মন্ত্র রোগভোগও নাকি ঠেকিয়ে দিতে পারে। আজ দেখে নিন সেই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি। আপনার স্ক্রিনের পর্দায় এখন লিখিত আকারে দেখতে পাচ্ছেন সেই মন্ত্র। স্ক্রিনটা কিছুক্ষণ পজ করে রেখে মনে মনে উচ্চারণ করুন সেই মন্ত্র, তাতেই অনেকটা সুফল পাবেন। এবার দেখে নেওয়া যাক এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রের অর্থ কী। এর অর্থ হল, ত্রিনেত্রধারী ভগবান শিবের আরাধনা আমরা করি। তিনি প্রতিটি শ্বাস প্রশ্বাসে শক্তির সঞ্চার করেন। তিনি সমগ্র সৃষ্টিকে লালন পালন করেন। তিনি আমাদের শক্তি যোগান এবং জীবনে সুখ, আনন্দ এবং শান্তির অনুভূতি প্রদান করেন। এক্ষেত্রে মনে রাখা দরকার, অমরত্ব অর্জন করা সম্ভব নয়, কিন্তু ভগবান শিব তাঁর শক্তি দিয়ে আমাদের মৃত্যুকে কিছু সময়ের জন্য পিছিয়ে দিতে পারেন। এই মন্ত্র পাঠের কয়েকটি নিয়ম আছে, সেগুলোও এবার জেনে নিন। একটি শান্ত এবং পরিষ্কার জায়গায় সোজা হয়ে বসুন এবং মন্ত্রে মন সংযোগ করুন। মন্ত্র জপ শুরু করার আগে ওম ধ্যান করা উচিত। আপনি কতদিন আর কতবার মন্ত্রটি জপ করতে চান তা সংকল্প করুন। সাতবার থেকে একশো আটবার পর্যন্ত আপনি জপ করতে পারেন, তবে বিজোড় সংখ্যায় হতে হবে। এই মন্ত্রটি পূর্ব দিকে মুখ করে জপ করতে হবে। যতদিন সংকল্প নিয়ে মন্ত্র উচ্চারণ করবেন ততদিন পর্যন্ত নেশার দ্রব্য সেবন করা উচিত নয়। একশো আটটি রুদ্রাক্ষের জপমালা দিয়ে এই জপ করতে হবে। মনে রাখবেন, মন্ত্রের প্রতিটি শব্দ ধীরে ধীরে এবং স্পষ্টভাবে জপ করা উচিত। মন্ত্র এবং অর্থের উপর আপনার মনোসংযোগ বজায় রাখার চেষ্টা করুন। আপনি জপ শেষ করার পরে কয়েক মুহূর্তের জন্য ধ্যানে শান্তভাবে বসুন, মন্ত্রের শক্তি অনুভব করুন এবং ভগবান ভোলানাথের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করুন। মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি শুদ্ধ মনে ভক্তি এবং শ্রদ্ধার সঙ্গে জপ করতে হবে। এটা বিশ্বাস করা হয় যে মহামৃত্যুঞ্জয় মন্ত্রের নিয়মিত জপ মানুষকে শান্তি, আধ্যাত্মিক বিকাশ এবং সুরক্ষা কবচ দেয়। এই হলো মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করার নিয়ম। আজ এই পর্যন্তই। এর পরের কোনো পর্বে আপনাদের জানাবো এই মন্ত্র নিয়ম মেনে জপ করলে কি কি সুবিধা পাবেন। লক্ষ্য রাখুন আমাদের চ্যানেল দেশ দ্য সার্চে।
কেমন লাগলো এই ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। এরকমই নানা রকমের রোজকার খবর, সেলিব্রিটিদের আপডেট, নানা অজানা কাহিনী থেকে শুরু করে জ্যোতিষশাস্ত্র, এমনকি স্বাস্থ্য সংক্রান্ত টিপস সবকিছুই আপনারা পাবেন আমাদের এই ইউটিউব চ্যানেল দেশ দ্য সার্চে। আরও এরকমের খবর দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই বেল বাটনেও ক্লিক করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন সবাই, নমস্কার।